Good morning everyone. তো চলো একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। এখন বাজেই সাতটা পনেরো কুড়ি মতন বাজে। তা আমি তো ফার্স্ট এলাম কিচেনে। জিম্মার আজকে স্কুল আছে আর প্লাস পরীক্ষাও আছে। আজকে হচ্ছে ওর কম্পিউটার পরীক্ষা। তো ও তো একদম দেখো রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। সকালের দিকে না এই মিঠে রোদটা বেশ ভালো লাগে। আর ঘরে জানলা দিয়ে যখন মানে রোদটা এসে মেঝেতে পড়ে না, দেখতেও ভালো লাগে আর ভীষণ ভালো একটা ফিল হয়, তাই না বলো? দেখো ওয়েদারটা দারুণ। আর এখন বেশ কাজেও এনার্জি লাগে। সকাল সকাল ও স্কুলে চলে যাক, তারপরে তো আমার প্রচুর কাজ শুরু হয়ে যাবে। আর ওকে আজকে টিফিনে দিয়েছিলাম ব্রেড আমলেট দিয়েছিলাম, মানে ব্রেড দিয়ে একটা স্যান্ডউইচ মতন ডিমের আমলেট দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তা আর কিছুই সেরকম দিইনি। আর আজকে তারপরে তো শেয়ার করে খায়, তাই জন্য একটু বেশি যে জিনিসটা আমি দিই একটা আইটেম হলেও একটু বেশি করেই দিই, যাতে বন্ধুরা শেয়ার করে খেতে পারে। আর সব সময় দেখবে আমাদেরও ছোটোবেলায় মনে হতো যে আমার টিফিনের থেকে যেন বন্ধুর টিফিনের টেস্টটা বেশি, তাই না? ওর মা যেন একটু বেশি ভালো রান্না করে, এরকম তো মনেই হতো। আর আমার পাস্তাটা তো জিম্মার স্কুল ক্লাসে সবাই ভীষণ ভালোবাসে, আর সবাই বলে যে আন্টি ভীষণ ভালো পাস্তা করে, তাই জন্য একটু বেশি করেই টিফিন দিই। তো এখন একটুখানি মর্নিং ড্রিঙ্কসটা আমি নিচ্ছি। সুবীর ওকে বাসে তুলে দিতে গেছে। তো এটা হচ্ছে জোয়ান, জোয়ান গুঁড়ো করে রাখি আমি একটু, আর মাঝে মাঝে গরম জলে দিয়ে খেলে না অ্যাসিডিটি তো চলে যায়, প্লাস সকালের দিকে একটু গরম জলও খাওয়া হয়। আর গরম জলটা না শুধু শুধু খেতে যতটা না ভালো লাগে, একটু জোয়ান দিয়ে দিলে টেস্ট লাগে। সো দেখো এবার বানাচ্ছি আমাদের ব্রেকফাস্ট, এটা হচ্ছে উপমা। আর উপমা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, মানে সুবীরও ভালোবাসে, মানিও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর এই দেখো কারি পাতা এনেছিলাম ব্যাঙ্গালোর থেকে অনেক, আর কিন্তু সেগুলো ব্যবস্থা করে রাখা হয়নি, আজকে একটু রোদে দিলাম ধুয়ে বেছে। আর উপমাটা রেডি হয়ে গেছে। দিয়েছি এতে শুধুমাত্র গাজর দিয়েছি, ব্যাস আর কিছু দিইনি, আর পেঁয়াজ আর কারি পাতা আর সর্ষে ফোড়ন। আর আরেকটু শীত পড়লে কড়াইশুঁটি দিলেও খেতে খুব ভালো লাগে।
এই দেখো কপি দিদি দিয়ে গেছে, দিদির দেশে গেছিলো সেখান থেকে এনেছে দিদির দেশে। আর লাউ শাক ঝুমা বসেছে কাটতে। আর নারকেলটা ঝুমা তুমি কি বলেছো?
শোকেসে সাজিয়ে রাখো।
হ্যাঁ বলেছে নারকেলটা সাজিয়ে রাখো, নাহলে আমি না ভুলে যাই। নারকোল আগেও দুটো নারকোল ভেতরে রেখে দিয়েছিলাম আর ভুলে গেছি, খারাপ হয়ে গেছিলো। ওই জন্য ও বলছে আর মুখ চোখের সামনে রাখো, ওই জন্য আমি শোকেসে সাজাবো, তাই জন্য এইখানটা রেখেছি। আর নারকেলটা কি সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, খুব সুন্দর মানে পরিষ্কার করা আছে। তো সেই আজকে হবে লাউ শাক পোস্ত।
আর ফুলকপিটা কি করব দেখছি।
আর আফটার ব্রেকফাস্ট একটু চা কফি হলে তো ভালোই লাগে বলো। তো দেখো ওই জন্য কফি বানিয়ে নিচ্ছি একটু। আর এখন এই যত শীত পড়বে আমার কফি খাওয়ার মানে কাউন্টিংসটাও একটু বেড়ে যাবে। একটু কফি খেতে এমনিতেই আমি ভীষণ, সারা বছর আমি কফি খাই, একবার ঘরে তো দিনে হলে খাই, মানে একবার করে হলেও খাই, বাট খুব গরম পড়লে একের বেশি খাই না। আর এই শীতকালে তো একদম আমার খুব সুবিধা এই কফি খাওয়ার টাইম। আমি খুব কফি খেতে ভালোবাসি, সে যে কোনো কফি, তবে ব্ল্যাক কফিটাই বেশি প্রেফার করি, সবসময় দুধ কফি খাই না। তবে আজকে দুধ কফি খাচ্ছি, তবে মিল্ক পাউডার দিয়ে আজকে বানিয়েছি, এমনি দুধ দিয়ে নয়। তো চলো খেয়ে নিই আগে কফিটা।
তো চলো, মানির শরীরটা আজকে আবার খুব খারাপ, তো এইখানে মাছ ভাজা হচ্ছে। আর মানি তো কিছুই খাবে না বলছে, কিছু না খেলে তো আরো দুর্বল হয়ে যাবে বলো। তা ওই ওআরএসটা দিয়েছি, আর একটু মুড়ি বাতাসা ভিজিয়ে, জল ভিজিয়ে মুড়ি দিয়ে বাতাসা দিয়ে খেয়েছে। এখন দুপুরবেলা দেখি ভাত আর মাছ একটু দেবো। তো দেখো আজকে আবার ওই পেঁয়াজকালি দিয়ে ভেটকি মাছটা বানিয়েছি। আজকে ভেবেছিলাম রেসিপিটা শেয়ার করব, কিন্তু আজকে ওই যে বললাম মানে শরীরটাও ভালো না, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, মনটাও ভালো না, সেই জন্য না আর রেসিপিটা শেয়ার করতে পারিনি গো, পরে একদিন শেয়ার করে দেবো। তো এমনি দেখো, কিন্তু রান্নাটা তো করতে হবে না। উফ, এখনো পোস্ত বাটবো, বেটে শুধু লাউ শাকটা মধ্যে মিশিয়ে নেবো, আর কিচ্ছু করবো না, ভাত হয়ে গেছে আমার, এই আর কি। আর চলো গাছে জল দেওয়াও হয়ে গেছে। আসলে বাড়িতে যে যাই হোক রেগুলারের কাজগুলো তো দেখো তো সুবীর ফ্যান চালিয়ে দিয়েই বেরিয়ে গেছে। রেগুলারের কাজগুলো তো করতেই হয় না।
রান্নাটা দেখিয়ে দিই চলো। দেখো পেঁয়াজকলি আলু দিয়ে ভেটকি মাছ, ছোট ছোট ভেটকি মাছ আর লাউ শাক পোস্ত দিয়ে, এই হয়েছে ব্যাস।
এখন বাজে পৌনে তিনটে মতন বাজে। ওয়েদারটা বেশ একদম শীতকালীন ওয়েদার হয়ে গেছে। আর একটুখানি না তরকারি করবো ভাবছি, এমনি ওই বাটি চচ্চড়ি বা ওরকম টাইপসই, মানে ফুলকপি আলু দিয়ে। আর একটু পরোটা করে রাখি, জিম্মা স্কুল থেকে একটু পরেই আসবে, আসলে খেতে পারবে, কারণ একটু পরেই সন্ধে হয়ে যাবে, এখন বেলা ছোট হয়ে গেছে একদম। তো চলো মানিকে বললাম ময়দাটা মেখে দাও, আমি তারপর তরকারিটা বসিয়ে দিই।
ফুলকপি দিয়ে আলু দিয়ে জাস্ট একটুখানি ছেঁচকি মতন করব, তরকারি ঠিক নয়। আর এই তরকারিটা দেখবে এই শীতকালেই বেশি ভালো লাগে, তবে কড়াইশুঁটিটা যখন উঠবে তখন আরও ভালো লাগবে। এখন বাজারে কড়াইশুঁটি উঠে গেছে, বাট যা লাস্ট যেদিন আমাদের বাজার করে এনেছিল সেদিন হয়তো দেখতে পাইনি, ও আনেনি। আর এটা ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস বাটি চচ্চড়ি বলতে পারো, ফুলকপি আলু দিয়ে বাটি চচ্চড়ি আর ওপর থেকে ধনে পাতা। এত ভালো লাগে না শীতকালে এই তরকারিটা খেতে। আবার দেখবে এখন ফুলকপিটা খেতে এরকম ভালো লাগছে, আর যখন একদম ফুলকপি এত বেশি উঠে যাবে তখন আর ফুলকপি খেতে একদম ভালো লাগবে না, তখন মনে হবে পটল কবে কতদিন খাইনি, তাই না বলো? এঁচোড় পটল তখন খুব ওইগুলোকে মিস করতে হবে। যদিও এখন বাজারে সারা বছর সব কিছু পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় যে সিজনের যেটা সেটা খেতেই বেশি ভালো লাগে। তোমাদের মতামতটাও আমার সাথে শেয়ার করো।
তো তরকারিটা করে রাখলাম, পরোটাটা একটু পরে করব। দেখো রেডি হয়ে গেছি, ওকে আনতে যাব। আর ইন the mean time দিদি ফোন করলো, দিদি আসছে, বললো চলো কোথাও যাবে একটু আজকে। তাই দেখি জিম্মা আসুক, যদি ও যায় তাহলে একটু দিদি আমি আর জিম্মা হয়তো বেরোতে পারি কোথাও একটা। তো চলো এখন আগে জিম্মাকে স্কুল মানে বাসে নামবে নিয়ে চলে আসি। আর দেখো না ঘর দুপুরবেলা, বাড়ি ঘর অন্ধকার, পর্দাগুলো টেনে রেখেছি, একটুখানি তাঁত আসছিল। এখানে একটা ভিডিও শ্যুট করছিলাম, সেটা হয়ে যাও লাইট জেলে করছিলাম তাই জন্যে।
তো চলো জিম্মা স্কুল থেকে ফিরে কিছুতেই পরোটা খাবে না বললো, পাস্তাই খাবে। তো চলো এটা হচ্ছে দিসানোর হোল হুইট পাস্তা, এটা দুরুম হুইট থেকে তৈরি, এর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ বা কোনো রকম এক্সট্রা অ্যাডেড কালার থাকে না, কোনো রকম এসেন্স থাকে না, যার জন্য এটা কিন্তু হেলদি আর টেস্টি। তো এটাই বানিয়ে দিলাম একটু, এটা খাক, বললো রাত্রে খাবো পরোটা তরকারি।
চলো দেখি লন্ড্রি থেকে জামা কাপড়গুলো এনেছে, আমার কিছু আছে কি না সেগুলো দেখি। এই তো হুম, আমি ভাবছিলাম কবে আনবে এগুলো। এইগুলো সুবীরকে বলতে হয় না, কাচতেও দিয়ে আসে আমার দেখে দেখে নিয়ে, আবার ঠিক টাইম মতন নিয়েও চলে আসে। মানে এইটা নিয়ে আমায় কোনো টেনশনই করতে হয় না। এটা হলো হুম এইগুলো কাচতে দেওয়া ছিল। এটাও একটা কুর্তি, এটা হচ্ছে এই রঙ্গমঞ্চ, আর এটা আভাসা, এটাও খুব ভালো দেখতে। আর এটা এমনি একদম সিম্পল।
এইবার বাদ বাকি সবই ওর জামা কাপড়, ও এসে তুলবে, আমারগুলো আমি তুলে ফেলি। গ্রিন টিটা নিয়ে ওখানে বসেছি, একটা স্ক্রিপ্ট লিখছিলাম। আমার সব যেগুলো ভালো, ও এইটা হচ্ছে ওইটার দুপাট্টা। স্যুটগুলো না আমি এইখানেই রাখি, তাহলে আমার পেতে সুবিধে হয়। এইভাবে রেখে দিলে তুমি এক জায়গায় জিনিসটা পেয়ে যাবে। এই দেখো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তো আজকের মতন টাটা।